আসসালামু আলাইকুম। আমরা একটা কম্বাইন্ডবোর্ড লাগাবো। তো আমরা তারগুলো কেটে শর্ট করে ফেললাম। এখানে তারগুলো ছেলে এখন আমরা নাটগুলো খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে আশা করি দেখতে থাকুন, তারগুলো আস্তে আস্তে করে আমরা লাগাই ফেললাম। দুটো নিউট্রাল, একটা গ্রাউন্ড। তো আমাদের নাটগুলো এখন টাইট দিচ্ছি। নাটগুলো টাইট দেওয়ার পরে দেখতে থাকুন, আশা করি <clears throat> ভিডিওটা বুঝতে পারবেন।
আপনার নাম্বার আমার কাছে নেই, সিম নষ্ট হয়ে গেছে বাংলা লিঙ্কটা।
এখানে দেখবেন যে এনে মানে কালারটা লাগাবেন আর এলে লাল মানে লালটা লাগাবেন, ঠিক আছে?
আপনার নাম্বারটা আমার এই মেসেঞ্জারে দেন বা
নেগেটিভ পজিটিভ, আর ভিতরে যেটা থাকবে ওইটা হলো আপনি গ্রাউন্ডের জন্য রাখবেন সবুজ। আমাদের লাগানো হয়ে গেছে। এখন আমরা নাটগুলো টাইট দিলাম।
রবি নাম্বারটা আছে আমার,
নাট টাইট দেওয়া হয়ে গেছে।
ওটাই ফোন দেন।
তো নাটগুলো টাইট দিচ্ছি।
হুম।
নাটগুলো টাইট দেওয়ার শেষ আমরা স্পিরিট লেভেল দিয়ে মাপ দিয়ে দেখলাম। এবার আমরা মুখটা লাগিয়ে দিব। মুখটা লাগিয়ে দেওয়ার পরে একটু মানে উঁচু নিচ হয়ে গেছে, এই জন্য আমরা আবার খুলতেছি। খুলে নাটগুলো আবার সুন্দর করে টাইট দিব, যাতে আমাদের লেভেলটা ঠিক থাকে। অবশ্যই স্পিরিট লেভেল দিয়ে মাপগুলো দিলে সুন্দরভাবে, এদিকে স্পিরিট লেভেল দিয়ে মাপ দিলাম। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন।